মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও কোনে দেখা মেঘেছে ওই সোনা রঙ লেগেছে ওই পালকিতে চলেছে তার বউ গো। মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও
হ্যালো বন্ধুরা, welcome to Amra Medinipuri YouTube channel. তো বন্ধুরা, আমরা এখন আছি মঙ্গলামোড় মেলাতে। তো আজকের এই ব্লগে আমি তোমাদের সামনে পুরো মেলাটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এখন মেলা ইনসাইডের দিকে যাচ্ছি। তোমরা এই ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেট। তো এখন আমরা ইনসাইডের দিকে যাচ্ছি।
ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না।
তো বন্ধুরা, এখন আমরা মেলা ইনসাইডের দিকে যাচ্ছি। আর আজকের মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে আজকে গণবিবাহ হচ্ছে, এই জন্য মেলাতে প্রচুর দর্শনার্থী। অ্যাকচুয়ালি ব্লগটা পোস্ট করতে একটু দেরি হচ্ছে, এই কারণে আমি কাজের জন্য বাইরে ছিলাম, তো আমার আসতে একটু লেট হলো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা মেলা ফ্রন্ট সাইডে চলে এসেছি। তো এক নজরে তোমরা ফ্রন্ট সাইডের গেট ভিউটা দেখে নাও, খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে।
মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও কোনে দেখা মেঘেছে ওই সোনার রঙ লেগেছে ওই পালকিতে চলেছে তার বউ গো।
তো বন্ধুরা, আজকে প্রচুর দর্শনার্থী এসছে, এই কারণে এসছে আজকে গণবিবাহ আছে। তোমরা এই ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তোমাদেরকে এক নজরে পুরো মেলাটা আমি দেখানোর চেষ্টা করব। আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
জানি না তো দিন আর না ঘুনি পলাশের আগুনে লাগে রং ফাগুনে। দিন আর না ঘুনি পলাশের আগুনে লাগে রং। তোমাকে দেখেছে চোখে চোখে রেখেছে মনের নাচে মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো।
তো বন্ধুরা দেখে নাও, এইদিকে গরম গরম বাদাম ভাজা হচ্ছে, বেশ ভালো লাগছে।
বাদাম ভাজা কত করে? 20 টাকা শো। তো বন্ধুরা দেখে নাও, এইদিকে খুব সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে।
বড় বড় টুম্পা সোনা 100 টাকা করে হচ্ছে, অন্ধকারে ঝিকঝিক করে জ্বলবে টুম্পা। টুম্পা সোনা অনলি 100 রুপিস।
তো বন্ধুরা দেখে নিয়েছো তোমরা, এইদিকে খুব সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে 100 টাকা করে। মেলার ফ্রন্ট সাইডে পুরো পাপড়ি চাটের সেট আপ। তো এইদিকেও পাপড়ি চাট বানানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ব্লগটা তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। আর আজকে প্রচুর দর্শনার্থী এসছে, আমি খুব একটা বেশি ভয়েসিং করলাম না, মেলার মধ্যে মেলার নয়েজ আছে, তোমরা ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও, এখানে গরম গরম জিলেবি ভাজা হচ্ছে। আমাদের মেদিনীপুরের মেলার স্পেশাল হচ্ছে গরম গরম জিলেপি। জিলেপি ছাড়া মেলাটা একটু আধুরা লাগে যদিও। তো তোমরা দেখে নাও প্রথমে গরম গরম জিলেবি ভাজা হচ্ছে।
ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না। ধরণী
তো বন্ধুরা দেখে নাও, এইদিকে খুব সুন্দর সুন্দর হাওয়াই সোন পাপড়ি বানানো হচ্ছে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে কত দর্শনার্থী এসছে। তোমরা এই ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে।
মহুয়ায় জমেছে আজ মুগো, ও কোণে দেখা মেঘেছে ওই সোনার রঙে লেগেছে ওই পালকিতে চলেছে তার বউ। মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে আজ।
ফাইনালি এখন আমরা চলে এসেছি মেলার মধ্যে। তো মেলা ফ্রন্ট সাইডে পুরো একদম ক্লোথের সেট আপ, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কাপড়ের দোকান আছে। তো বন্ধুরা দেখে নাও, এখানে খুব সুন্দর সুন্দর বোতল বিক্রি হচ্ছে, ওর মধ্যে লাইট সেট করা আছে, দেখতে বেশ আমেজিং লাগছে। কত করে এগুলো? বোতলকে ডেকোরেশন করা আছে, দেখতে বেশ ভালো লাগছে, 50 টাকা করে বলছে। আর এদিকে আছে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখে নাও, এখানে প্রচুর ক্লোথের সেট আপ আছে।
অনেক দোকান এসছে, তো সব দোকানগুলোতে ফিক্সড প্রাইস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইদিকে একদম 100 টাকা লেখা আছে। তো বন্ধুরা দেখে নাও, এইদিকে খুব সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে 350 টাকা করে। তো বন্ধুরা দেখে নাও, এখানে গরম গরম এগরোল বানানো হচ্ছে। তো বন্ধুরা দেখে নাও, এখানে তন্দুরি চায় বানানো হচ্ছে। তো আমাদের মেদিনীপুরে এখন তন্দুরি চাটা ট্রেন্ড চলছে। তন্দুরি চা কত করে? তো বন্ধুরা তোমরা যারা যারা মেলাতে আসবে চাটা কিন্তু ট্রাই করবে, একদম লাইভ বানানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দোকানের ডেকোরেশনটা খুব সুন্দর করে করা আছে, দেখতে বেশ ভালো লাগছে দোকানটা। তো বন্ধুরা দেখে নাও, এখানে গরম গরম দই বড়া বানানো হচ্ছে, বেশ ভালো লাগছে।
খাবারের কামাল মহাপ্রভু ভেলপুরি সেন্টারের ভেলপুরি।
তো বন্ধুরা তোমরা এই ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। মেলার মধ্যে একটা মেলার নয়েজ আছে, তো এক নজরে তোমাদেরকে সিনেম্যাটিক ভিউতে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখে নাও, এখানে গরম গরম চটপটি বানানো হচ্ছে। তো বন্ধুরা দেখে নাও, এইদিকে হরেক মাল 7 টাকার দোকান। ভালো লাগছে মেলা। তো বন্ধুরা দেখে নাও, এখানে বানানো হচ্ছে কুলফি মালাই।